উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশের ঘটনায় এদিন বাংলাদেশ থেকে ভারত এবং নেপালের মেডিকেল পড়তে যাওয়া প্রায় তিনশো কুড়ি জন ছাত্রছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরে এলো। বাংলাদেশ প্রশাসন পুলিশের নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয়। বাংলাদেশ থেকে ভারতের ফেরা ছাত্ররা জানায়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তার আঁচ তারা পাননি। তাদের বাসে করে পুলিশের নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। অপরদিকে বাংলাদেশ কারফিউ থাকার কারণে ইন্দো বাংলাদেশ আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে পড়েছে সীমান্তের স্থলবন্দর দিয়ে। West Bengal exporter coordination committee রাজ্য সম্পাদক উজ্জ্বল সাহা জানান, বাংলাদেশ ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। পাশাপাশি এদিন থেকে আগামীকাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশ সরকারের তরফ থেকে জানা গিয়েছে। এর ফলে রপ্তানি করার জন্য কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতিপূরণ সম্মুখীন হতে হবে রপ্তানিকারকদের। রপ্তানিকারকেরা আতঙ্কিত হয়ে সম্পূর্ণ বিষয়টি ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রককে অবহিত করেন। হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
ঠিক ওইবারে পরিস্থিতিটা এখন এই মুহূর্তে কি?
আমার আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র, তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka.
হ্যাঁ,
তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল, তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন এসেছেন?
Near about three hundred to four hundred.
Three hundred to four hundred এসেছেন।
হ্যাঁ, স্টুডেন্টস।
আপনি সব ইন্ডিয়া থেকে ওখানে মেডিকেল পড়তে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া আছে আর নেপালও আছে।
নেপাল আর ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, নেপাল আর ইন্ডিয়া। আমার আসাম।
আসুন, আপনার নামটা একটু বলবেন।
আমার রিজাউল হক চৌধুরী।
বাংলাদেশের পরিস্থিতি কীরকম?
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো তিন দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী তিন দিন থেকে, গত তিন দিন থেকে নেট অফ ছিল। তার আগে প্রস্তুতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল ওটা ফর্টি থ্রি স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল, বাট যেটা বগুড়া সাতমাথা শহর, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। প্লাস ওখানে তিন চারটা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং তিন দিন ধরে চলেছিল।
এখন কিরকম পরিস্থিতি?
এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না, কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না, যেহেতু নেট অফ আছে। আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম, হোস্টেলের মধ্যে।
আপনার মেডিকেলের ছাত্র, মেডিকেল ছাত্র মানে ফিরে এলেন?
ইয়েস, মেডিকেল ছাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো।
ফিরে এলেন কিভাবে ফিরে এলেন? এমনি
প্লাস আমরা আমরা পুলিশের সাহায্যে এসেছি, আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে, খুব মানে নিরাপত্তা এসেছি আমরা।
এক কথায় ওই দেশের পুলিশ প্রশাসন ফিরতে সাহায্য করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা almost three hundred to three hundred fifty, মানে তা তিনশো থেকে সাড়ে তিনশো জন এসেছি।
কতজন ফিরলেন? আপনার কথা
আমার মুর্শিদাবাদ বাড়ি।
নামটা একটু বলবেন।
আব্দুল জব্বার।
গতকালকে আমাদের মালদার মহদিপুর দিয়ে যে সমস্ত গাড়িগুলো রপ্তানি হয়েছিল সেই গাড়িগুলো এখনও খালি করে আসেনি, প্রায় দুশো গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে এবং আগামীকাল বাংলাদেশ কাস্টম ছুটি ঘোষণা করেছে। গতকালকে হিলি দিয়ে এক্সপোর্ট হয়েছিল, আজকে এখনও অবধি হয়নি। তবে কাঁচামালগুলো আজকে হিলি দিয়ে এক্সপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে। বাদবাকি আমাদের চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি এবং গোজাডাঙ্গা, পেট্রাপোল দিয়ে টোটালি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। অনেক গাড়ি এখন আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ কাস্টম জুরিডিকশনে গিয়ে তার সেই গাড়িগুলো পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা আতঙ্কিত। আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভার, খালাসি যারা মাল নিয়ে গেছে, কাস্টম জুরিডিকশনে আছে, তারা আতঙ্কিত। যদিও তারা এখনও অবধি সুরক্ষিত আছে, আমাদের কাছে খবর আছে। আমরা বিষয়টা নিয়ে আমাদের Federation of Indian Export Organisation ফিও তাদের সঙ্গে যোগাযোগ করছি। সরকারি লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এক্সপোর্টটা কী করে সচল রাখা যায়, আমাদের ট্রাক ড্রাইভারগুলো যারা গেছে।